আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে একটি ডিভাইস আনবক্সিং করে দেখাবো এবং এই ডিভাইসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। রিয়েলমি নোট ফিফটি। এই ডিভাইসের দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। আর হ্যাঁ, এই ডিভাইসটা একদম স্বল্প দামের মধ্যেই পাচ্ছেন। দেখতে আইফোনের মতো হলেও একদম কম প্রাইসের মধ্যে এই ডিভাইসটি পেয়ে থাকবেন। এই ডিভাইসের বক্সের সাথে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে সেটাও আমি শেয়ার করছি এই ভিডিওতে। হ্যাঁ, এখন জানা যাক এই ডিভাইসের বক্সের সাথে কি কি রয়েছে। একটি কেবল, একটি অ্যাডাপ্টার এবং একটি সুন্দর ব্যাক কাভার পাবেন। বক্সের সাথে যে ব্যাক কাভারটা আছে সেটা আপনার মোবাইলকে ভালোভাবে প্রোটেক্ট দেবে। কখনো যদি হাত থেকে পড়ে যায় কিংবা ভারী খায় আপনার ফোনের কিছুই হবে না। এছাড়া আরেকটি জিনিস জানলে অবাক হবেন যে এত কম প্রাইসের মধ্যে এত কিছু দিয়েছে এই ডিভাইসে। প্রথমত বলবো, এত কম প্রাইসের মধ্যে তেরো মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে এবং সাইড সেন্সর ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে। এছাড়াও এই ডিভাইসটাতে ফাস্ট চার্জ হওয়ার জন্য ফাস্ট চার্জিং রয়েছে। এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। এখন প্রাইসটা শেয়ার করে ফেলি। দশ হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যেই এই ফোনটি পাচ্ছেন। এত স্বল্প দামের মধ্যে এত কিছু যে দিবে এটা ভাবনাই আসে না। আপনি যদি অর্ডার করতে চান আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করুন।